আপনাদের প্রত্যেককে welcome Banglar Khobor অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। তো আপনারা প্রত্যেকেই জানেন পশ্চিমবঙ্গ সরকারের নানান জনকল্যাণমূলক প্রকল্প রয়েছে, ঠিক তেমনই একটি গুরুত্বপূর্ণ জনপ্রকল্প হচ্ছে যুবশ্রী প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে আপনাদের প্রত্যেক মাসে কিন্তু পনেরোশো করে টাকা দেওয়া হয়। তো দীর্ঘদিন ধরে এই প্রকল্পের টাকা আপনারা পাচ্ছেন না। তো এই মুহূর্তে টাকা পেতে গেলে আপনাদের কিন্তু কিছু কাজ করতে হবে, এটা করলে হয়তো আপনাদের সেই সমস্যার সমাধান হতে পারে। তো অবশ্যই অনস্ক্রিন কী বলা হচ্ছে দেখে নিন। আপনারা প্রত্যেকেই জানেন পশ্চিমবঙ্গ সরকারের খুবই গুরুত্বপূর্ণ একটি প্রকল্প, যেটির নাম হচ্ছে যুবশ্রী প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে প্রত্যেক মাসে পনেরোশো করে টাকা সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হয় বেকার ছেলে মেয়েদের। তো আপনারা জানেন দীর্ঘ পাঁচ মাস থেকে আপনাদের যুবশ্রী প্রকল্পের টাকা ঠিকঠাক মতো দেওয়া হচ্ছে না। বিভিন্ন জায়গা থেকে পাওয়া আপডেট অনুযায়ী এই জুলাই মাসের শেষের দিকে দিয়ে দেওয়া হবে টাকা বা টাকা দেওয়ার সম্ভাবনা আছে। এই সম্ভাবনা থাকলেও সেটা কতটা বাস্তবায়িত হবে এই মুহূর্তে একদমই বলা যাচ্ছে না। এরকম কিন্তু আগেও আমরা অনেক সম্ভাবনা দেখেছি, কিন্তু সেগুলো মিলছে না, ঠিক আছে। তাই আপনাদের এই মুহূর্তে টাকা দ্রুত পাওয়ার জন্য কি করতে হবে সেটা নিয়ে কিন্তু একটা আলোচনা আমাদের। তো অবশ্যই যদি এটা বেশি সংখ্যক ছেলেমেয়ে করে থাকে কিন্তু এখান থেকে সমাধান আপনারা পেতে পারেন, ঠিক আছে। তো কি বলা হয়েছে, আর তার জন্য অবশ্যই আপনাদের একটি কাজ করতে হবে। আপনারা যদি বহুজন মিলে, এটা দুই একজন বা একক প্রচেষ্টায় কিন্তু হবে না, একবারে যে হাজার হাজার ছেলেমেয়ে যদি এটা করে, বহুজন মিলে যদি এই কাজটি করেন তাহলেই এই সমস্যার সমাধান হয়তো হতে পারে। আপনার টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে পারে খুব শীঘ্রই। রাজ্য সরকার কিন্তু খুব শীঘ্রই টাকা ছাড়ার প্রক্রিয়াটি শুরু করতে পারে। আপনারা জানেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী যে সরাসরি মুখ্যমন্ত্রীতে অভিযোগ জানানোর জন্য নাম্বারটি রয়েছে বা নাম্বারটি চালু করেছেন, সেই নম্বরে আপনাকে অভিযোগ জানাতে হবে। শুধু আপনাকে নয়, এটা কিন্তু সবাইকে মিলে জানাতে হবে। হাজার হাজার ছেলেমেয়ে যদি এটা করে তবেই কিন্তু এই সমস্যার সমাধান মিলবে, না হলে কিন্তু টাকা ঢুকতে লেট হবে, সেটা কিন্তু বুঝতেই পারছেন আপনারা। এটা যদি বেশি সংখ্যক ছেলেমেয়ে করে থাকে তাহলে অবশ্যই এই যুবশ্রী প্রকল্পের টাকা যে দীর্ঘদিন ধরে পেন্ডিং পড়ে আছে সেটা সম্ভাবনাটা বা সেই টাকা ঢুকার যে একটা সম্ভাবনা সেটা কিন্তু অনেকটাই বেড়ে যাচ্ছে, বা এই যে সমস্যাটা রয়েছে সেই সমস্যা মেটার সম্ভাবনা কিন্তু অনেকটাই থাকছে। তো কোন সেই নম্বর, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন অন স্ক্রিন, সরাসরি মুখ্যমন্ত্রীতে আপনাদের মতামত বা সমস্যা থাকলে আমাকে ফোন করুন। এই যে নম্বর রয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন nine one three seven zero nine one three seven zero, এই নম্বরে কিন্তু আপনারা সরাসরি ফোন করতে পারেন। এবং ফোন করার পরে আপনি যে অভিযোগ জানালেন সেটার স্ট্যাটাস কিন্তু আপনারা জানতেও পারবেন। কি করে জানতে পারবেন, এটা কিন্তু আপনাদের যে সিওমের যে সিএমওর যে আমাদের অফিসিয়াল সাইটটি রয়েছে সিএমও, এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনি যে মোবাইল নাম্বারটা দিয়েছেন অভিযোগ জানানোর সময়, রেজিস্টার মোবাইল নাম্বার, সেই মোবাইল নাম্বারের মাধ্যমে কিন্তু আপনাদের এই অভিযোগের এই মুহূর্তে স্ট্যাটাস কী রয়েছে, কোথায় গেল, রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছালো কি পৌঁছালো না, সমস্ত কিন্তু আপনারা সেটা অনলাইনে দেখতে পারবেন, ঠিক আছে। তো এটাই এই মুহূর্তের একটা গুরুত্বপূর্ণ বিষয়। এটা যদি আপনারা করে থাকেন বেশি সংখ্যক ছেলে মেয়ে মিলে, তাহলে কিন্তু অবশ্যই আপনাদের এটার সমাধান হতে পারে। তো অবশ্যই এরকম আরও গুরুত্বপূর্ণ আপডেটসগুলো পাওয়ার জন্য আপনারা কিন্তু এই Banglar Khobor অফিসিয়াল ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য আপনাদের জন্য যে আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, আপনারা কিন্তু সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে পারেন। সেই গ্রুপের লিঙ্ক আমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়েছি।